নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ নামাজ পড়লে আগের পরের নতুন পুরাতন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ছোট বড় গোপনে প্রকাশ্যে সকল গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। সুতরাং সম্ভব হলে প্রতিদিন একবার বা সপ্তাহে একবার বা মাসে একবার বা বছরে একবার অথবা জীবনে একবার হলেও পড়বে। রমজান মাসে কদরের রাতে সালাতুত তাসবিহ নামাজের নিয়ম। প্রশ্ন পর্ব এক, এ নামাজ কত রাকাত? এ নামাজ মানে কদরের নামাজ, সালাতুত তাসবিহের নামাজ। এ নামাজ কত রাকাত? উত্তর, এ নামাজ মোট চার রাকাত। সালাতুত তাসবিহ নামাজ কত রাকাত? এ নামাজ মোট চার রাকাত। দুই, এ নামাজ কখন পড়তে হয়? নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময়, তবে রাতে নিরিবিলি সময় পড়া ভালো। তিন, কোন সূরা দিয়ে পড়তে হয়? সালাতুত তাসবিহ নামাজের কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা দিয়ে পড়া যায়। চার, এ নামাজের নিয়ত কি? উত্তর, আমি সালাতুত তাসবিহের চার রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। পাঁচ, এ নামাজের ফজিলত কি? উত্তর, কারণ। ছয়, এ নামাজের যে কোনো গুরুত্বপূর্ণ ওজিফা বা দোয়া পর কি ওজিফা? উত্তর, দুরূদ পড়া যাবে। সাত, এ নামাজ যদি কেউ পড়তে না পারে তাহলে কি গুনাহ হবে? উত্তর, না, গুনাহ নাই, তবে চেষ্টা করবেন পড়ার জন্য, কারণ এ নামাজে গুনাহ মাফ হয়। নিম্নে নামাজ আদায়ের নিয়ম দেওয়া হলো। চার রাকাত নফল নামাজ যেভাবে পড়ে ঠিক ওইভাবে চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তে হয়। শুধুমাত্র দুটি পার্থক্য, এক, নিয়ত পরিবর্তন করতে হবে, দুই, আর একটি দোয়া প্রতি রাকাতে রাকাতে পঁচাত্তর বার করে পাঠ করতে হবে। যেমন দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তাসবিহ আদায়ের নিয়ম। নং এক, তাসবিহটা যেখানে পড়বেন এবং কতবার পড়বেন। নং এক, রুকুতে যাওয়ার পূর্বে পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার পড়বেন। দুই, রুকু অবস্থায় রুকুর তাসবিহ পড়ার পর দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার। তিন, রুকু থেকে দাঁড়িয়ে সোজা অবস্থায় দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। চার, প্রথম সিজদা অবস্থায় সিজদার তাসবিহ পড়ার পর দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পড়বেন। পাঁচ, প্রথম সিজদা হতে উঠে বসা অবস্থায় দ্বিতীয় সিজদা অবস্থায় সিজদার তাসবিহ পড়ার পর দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সাত, দ্বিতীয় সিজদা হতে উঠে বসা অবস্থায় দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পড়বেন। এভাবে প্রতি রাকাতে মোট পঁচাত্তর বার, সুতরাং চার রাকাত নামাজে মোট তিনশো বার তাসবিহ পড়া হবে।